Hello friends, success study 28 YouTube channel আপনাদের সকলকে স্বাগতম। আজকে নিয়ে এসেছি NET/SET ইতিহাস এমসিকিউ থেকে 100টি প্রশ্নপত্র। তো চলো শুরু করা যাক আজকের প্রশ্ন ও উত্তর পর্ব। প্রাচীন ভারতের ইতিহাস থেকে সর্বপ্রাচীন সভ্যতা কোনটি? সিন্ধু সভ্যতা। হরপ্পা সভ্যতার প্রধান দেবতা কে ছিলেন? পশুপতি মহাদেব, শিব। সিন্ধু সভ্যতার লিখন কোন ধরনের? চিত্রলিপি। বেদ সংহিতা মোট কয়টি? 4টে। বেদের মধ্যে প্রথম ভৈষজ্য গ্রন্থ কোনটি? অথর্ববেদ। বেদকে ব্যাখ্যার গ্রন্থকে কি বলে? ব্রাহ্মণ গ্রন্থ। মহাজন পদ কয়টি? 16টি। অশোক এর ধর্ম শিলালিপি কোন ভাষায় লেখা? প্রাকৃত ভাষায় লেখা। মগধ সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে? বিম্বিসার। কে দেবানং প্রিয়দর্শী নামে পরিচিত? সম্রাট অশোক। আলেকজান্ডার কার শাসনকালে ভারতে আসে? নন্দ বংশ, ধনানন্দ শাসনকালে। মৌর্য সাম্রাজ্যের রাজধানী কোথায়? পাটলিপুত্র, বর্তমানে পাটনা নাম। ইন্দ্র বংশ ভঞ্জন নামে পরিচিত শাসক কে? মহাপদ্মনন্দ। গুপ্ত যুগকে কোন নামে অভিহিত করা হয়? ভারতের সোনালী যুগ নামে অভিহিত করা হয়। নবরত্ন কোন সম্রাটের দরবারে? বিক্রমাদিত্য, সমুদ্রগুপ্ত নবরত্ন ছিল। শক কাল গণনার প্রবর্তককে? কুষাণ শাসক কনিষ্ক। ফাহিয়েন কোন সম্রাটের সময় ভারতে হয়েছিলেন? দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময় ভারতে হয়েছিলেন। হর্ষবর্ধনের রাজধানী কোথায় ছিল? কনৌজ। নালন্দা বিশ্ববিদ্যালয়কে ধ্বংস করে? বখতিয়ার খলজি। ইহারা শিল্পলিপিতে কোন শাসকের উল্লেখ পাওয়া যায়? সাতবাহন। এবার আসছে মধ্যযুগের ভারত থেকে। দিল্লির সুলতানির প্রতিষ্ঠাতা কে? কুতুবুদ্দিন আইবক। লাখবক্স নামে কে পরিচিত? কুতুবুদ্দিন আইবক। চৌঘানি কর চালু করেন কে? আলাউদ্দিন খলজি। তুগলক বংশের প্রতিষ্ঠাতা কে? গিয়াসুদ্দিন তুগলক। লোকেন কারেন্সি চালু করেন কে? মোহাম্মদ বিন তুগলক। লাল কেল্লা নির্মাণ করেন কে? শাহজাহান। আকবরের রাজসভায় নবরত্নের একজন ইতিহাসবিদ ছিল, তার নাম হচ্ছে আবুল ফজল। সুদূর দক্ষিণে মুঘল প্রভাব বিস্তার করেন কে? ঔরঙ্গজেব। দিন ই ইলাহি কে প্রবর্তন করেন? আকবর। ভক্তি আন্দোলনের যুগ কোনটি? মধ্যযুগ। এবারে আসছি আধুনিক ভারতের ইতিহাস থেকে প্রশ্নপত্র। পর্তুগিজদের ভারতে আগমন কবে? 1498 সালে। পর্তুগিজ নাবিক ভাস্কো দা গামা কোথায় অবতরণ করেন? Calicut. British East India Company ভারতে ব্যবসা শুরু করে কোন সালে? 1600 খ্রিস্টাব্দে।
প্লাসির আছে। পলাশী যুদ্ধ কবে হয়? 1757 সালে 23শে জুন। পলাশী যুদ্ধে বাংলার নবাব কে ছিলেন? সিরাজউদ্দৌলা। বক্সার যুদ্ধ কবে হয়? 1764 সালে। স্থায়ী বন্দোবস্ত চালু করেন কে? Lord Cornwallis. প্রথম স্বাধীনতা সংগ্রাম কবে হয়েছিল? 1857 সালে মহাবিদ্রোহ বা সিপাহী বিদ্রোহের সময়। 1857 বিদ্রোহের প্রধান নেতা কে ছিলেন? মঙ্গল পাণ্ডে ও বাহাদুর শাহ জাফর। প্রথম শহীদ হয়েছিলেন মঙ্গল পাণ্ডে। পরের প্রশ্ন, ভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠাতা কে? Allan Octavian Hume, A O Hume. INC প্রতিষ্ঠা কবে হয়? 1885 সালে। বঙ্গভঙ্গ কবে হয়? 1905 সালে এবং রদ হয় 1911 সালে। নন কোঅপারেশন মুভমেন্ট শুরু করেন কে? মহাত্মা গান্ধী। সাইমন কমিশন কবে ভারতে আসে? 1928 খ্রিস্টাব্দে। সাইমন গো ব্যাক স্লোগান কে দেন? লালা লাজপত রায়। ডান্ডি কুচ বা লবণ সত্যাগ্রহ কবে হয়েছিল? 12ই মার্চ 1930 সালে। ভারত ছাড়ো আন্দোলন কবে হয়েছিল? 1942 সালে। আইএনএ আজাদ হিন্দ ফৌজ কে প্রতিষ্ঠা করেন? সুভাষচন্দ্র বসু। ভারত স্বাধীনতা কবে পেল? 15 আগস্ট 1947 সালে। এবার হচ্ছে বিশ্ব ইতিহাস থেকে প্রশ্ন, বিশ্ব শিল্প বিপ্লব প্রথম কোথায় শুরু হয়? প্রথম কোথায় হয়েছিল প্রথম শিল্প বিপ্লব? ইংল্যান্ডে। রেনেসাঁ কোথায় শুরু? ইটালি। ফ্রান্স রেভলিউশন কবে হয়েছিল? 1789 খ্রিস্টাব্দে। আমেরিকার স্বাধীনতা কবে হয়েছিল? 1776 খ্রিস্টাব্দে। প্রথম বিশ্বযুদ্ধ কবে হয়েছিল? 1914 থেকে 1918 সাল পর্যন্ত। লিগ অব নেশন প্রতিষ্ঠা কবে হয়েছিল? 1919 সালে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ কবে হয়েছিল? 1939 সালে এবং 1945 সালে শেষ হয়েছিল। ইউএনওর প্রতিষ্ঠা কবে হয়েছিল? 1945 সালে। রুশ বিপ্লব কবে হয়েছিল? 1917 সালে। জার্মানির নাৎসি দলের নেতা কে ছিলেন? Adolf Hitler. সংস্কৃত, ধর্ম এবং প্রত্নতত্ত্ব থেকে কিছু প্রশ্নপত্র। অজন্তা ইলোরার গুহা কোন ধর্মের? বৌদ্ধ ধর্মের। সাঁচি স্তূপ কে নির্মাণ করেন? সম্রাট অশোক। জাতক কাহিনী কোন ধর্মগ্রন্থ? বৌদ্ধ ধর্ম। বুদ্ধের পূর্বজন্মের কাহিনী যেখানে লেখা আছে। পরের প্রশ্ন, ধর্মচক্র প্রবর্তন কোথায় হয়েছিল? সারনাথ। খাজুরাহো মন্দির কোন রাজবংশ নির্মাণ করেন? চান্দেল রাজবংশ। বহুবিবাহ রীতি ছিল কোন ধর্মে? প্রাচীন ব্রাহ্মণ সমাজে। বিবাহের প্রকার কত? 8 প্রকার। কালিদাস কোন যুগের কবি? গুপ্ত যুগের। মেঘদূত গ্রন্থের রচয়িতা কে? কালিদাস। ইন্ডিকা গ্রন্থের লেখক কে? মেগাস্থিনিস। প্রশাসন, অর্থনৈতিক এবং সমাজ থেকে কিছু প্রশ্ন উত্তর।
খলজি যুগে সবচেয়ে গুরুত্বপূর্ণ মন্ত্রী কে ছিলেন? দিন ইরাসাত। তুগলক শাসনে কৃষি কর বৃদ্ধি করেন কে? মোহাম্মদ বিন তুগলক। মুঘল ভূমি রাজস্ব নীতি প্রণয়ন করেন কে? টোডরমল। সুলতানি আমলে স্পাই সিস্টেম কে চালু করেন? আলাউদ্দিন খলজি। মৌর্য যুগে শান্তি নীতির মূল ভিত্তি কী ছিল? ধর্ম। অর্থশাস্ত্র কে লিখেছেন? কৌটিল্য বা চাণক্য। রাষ্ট্র সম্পর্কে যে ধারণা তিনি দেন। পরের প্রশ্ন, ভারতের জাতীয় আয় প্রথম হিসাব করেন কে? দাদাভাই নৌরোজি। ডেন অফ ওয়েলথ ধারণার প্রবর্তক কে? দাদাভাই নৌরোজি। স্থায়ী বন্দোবস্ত কাদের জন্য? জমিদারদের জন্য। রায়তওয়ারি প্রথা চালু করেন কে? Lord Munro. স্বাধীনতা আন্দোলন থেকে কিছু প্রশ্নপত্র। বন্দে মাতরম কোথা থেকে গৃহীত? আনন্দমঠ উপন্যাস থেকে। কাকে বাংলার বাঘ বলা হয়? বিপিন চন্দ্র পালকে বাংলার বাঘ বলা হয়। তর্জনী বিপ্লবী নামে পরিচিত কে? ক্ষুদিরাম বসু। ইয়ং বেঙ্গল আন্দোলনে কে কেন্দ্রীয় ব্যক্তি? Henry Vivian Derozio. Kokaro বিপ্লব কোথায় হয়েছিল? কাকোরি ষড়যন্ত্র মামলা, ককারো, সরি, ককারো বিপ্লব হয়েছিল চট্টগ্রাম 1930 সালে। গান্ধীজি প্রথম সত্যাগ্রহ আন্দোলন কোথায়? বিহারের চম্পারণ 1917 সালে। জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড কবে হয়েছিল? 1919 সালে 13 এপ্রিল। রওলট আইনের বিরুদ্ধে আন্দোলন কে কে গড়ে তুলেছিল? গান্ধীজি। সুভাষচন্দ্র বসু জন্ম কোথায়? উড়িষ্যার কটকে। নেহেরু রিপোর্ট কবে প্রকাশ পায়? 1928 সালে। বিবিধ এবং অতিরিক্ত কিছু তথ্য। Father of Indian Constitution B R. Ambedkar. Lal Bal Pal কোন আন্দোলনের সাথে যুক্ত? স্বদেশী আন্দোলন। ভারতীয় জাতীয় সঙ্গীত কে লিখেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর। আধুনিক ভারতীয় ইতিহাসের জনক কে? জেমস মিল। প্রথম গভর্নর জেনারেল হচ্ছে ওয়ারেন হেস্টিংস। প্রথম ভাইসরয় হচ্ছে লর্ড ক্যানিং। আইএনসি প্রথম মহিলা সভাধিপতি হচ্ছে অ্যানি বেসান্ত। প্রথম ভারতীয় মহিলা সভাধিপতি হচ্ছে সরোজিনী নাইডু। পূর্ণ স্বরাজ, পূর্ণ স্বাধীনতা রেজলিউশন কবে হয়েছিল? 1929 সালে লাহোর। স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী হচ্ছে জওহরলাল নেহেরু। পণ্ডিত জওহরলাল নেহেরু হচ্ছে স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন। Thank you for watching this video. ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সঙ্গে থাকুন।